শতাংশ অর্থ শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের লড়াই চলছে, চলবে।
বাজেটে বেকারদের উল্লেখ নেই কোনো। বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় সরকারের বাজেটে দিন দিনের পর দিন বাজেট হস্তক্ষেপ আমরা মানছি না, মানবো না। কেন্দ্রীয় বাজেটে ত্রিপুরাকে উপেক্ষা করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আমাদের লড়াই চলছে, চলবে।